করটিয়ার ভাইরাল 4v, যার ভিডিও দিলেই মিলিয়ন ছাড়ায় যায়, এবারও কি তাই হবে? সার্ভিস আপনাদের ভাই ব্রাদার পাবো তো নাকি?
আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ।
তো আপনি হ্যাপি?
হ্যাপি।
তো যাই হোক, ভাইয়ের বাইকের তো বাইকটা আসছে করটিয়া থেকে, বাইকটা অ্যাক্সিডেন্ট করছে অনেকদিন যাবতই। তো বাইকের অবস্থাটা দেখতেই পাচ্ছেন কি অবস্থায় আছে। ট্যাঙ্কি কভারটা ভেঙে গেছে, এছাড়াও স্ট্যাপ হোল্ডারটা ভেঙে গেছে, এখানে দেখতে পাচ্ছেন ভেঙে গেছে। এছাড়া বাইকের আরও অনেক ক্ষতি হয়েছে, হেডলাইটের অবস্থা বেহাল অবস্থায় আছে। তো এই বাইকের কি কি কাজ করব আমরা, যেমন অয়েল সিলটা কাটা আছে, তো বাইকের কি কি পার্টস দিব সাথেই থাকবেন দেখানো। আরো জোরে,
দাঁতে ফুড়ে কামড় না দিলে কাম হয় না।
জোরে জোরে, আরো জোরে, পারবেন পারবেন।
এই তো এই
আরে আপনি বাহুবলীর ছোট ভাই,
চলে গেছে।
KGF 4 এর নায়ক বানাবো আমি আপনারে।
গরম পানি চলে গেছে।
অয়েল সিলটা কাটা আছে, তো অয়েল সিলটা আমরা আগে ইনস্টল করে নিচ্ছি। তো বাইকের অবস্থাটা দেখাই, দেখেন কি অবস্থা, পুরা বাইকটা বেহাল অবস্থায় আছে। ভিতরে যে ময়লাগুলো পুরা ময়লা আটকায় আছে। চেন সাইডের ম্যাক্সিমাম 4ভিতেই এই প্রবলেমগুলো থাকে। বাইকগুলো জাম করেন, জাম করে চালাইলে এইভাবেই অ্যাক্সিডেন্ট হয়। বাইকটা ফ্রেশ করে চালাইলে এতটা অ্যাক্সিডেন্ট হয় না। তো এখনও বাইকারের রক্ত লেগে আছে, দেখতে পাচ্ছেন ব্লাড এখনও রক্ত এইভাবেই পড়ে আছে বাইকে। তো পুরো বাইকটা আমরা আগে খুলছি, খুলে নিয়ে বাইকের কি কি কাজ করব দেখাবো, সাথে থাকবেন। তো অয়েল সিলটা অলরেডি আমরা চেঞ্জ করতেছি, কারণ বডিটা ওয়াশ করব, হ্যান্ডেলটা ইনস্টল করে তারপরে বডিটা ওয়াশ করব, যার জন্য অয়েল সিলটা আগে চেঞ্জ করে নিচ্ছি। তো ফর্ক অয়েলটাও আমরা চেঞ্জ করে দিব। তো প্রত্যেকটা পার্টস কিন্তু সুন্দর করে ধুয়ে নিই, পরিষ্কার করে ইনস্টল করব। আমরা প্রত্যেকটা কাজ এইভাবেই করার চেষ্টা করি। তো সঠিক টুলস দিয়ে কাজ করবেন, কাজ করতেও সুবিধা হবে। তো আমরা প্রত্যেকটা টুলস, আপডেট টুলস ইউজ করার চেষ্টা করি, যাতে কাজগুলো ভালো হয়, সময়ও কম লাগবে, কাজটাও ফ্রেশ হবে। তো অয়েল সিল পোলারটা দিয়ে আমরা অয়েল সিলটা ইনস্টল করে দিচ্ছি। তো এই বাইকটাও যাচ্ছে কন্টেস্টে। যারা করটিয়ার আছেন, করটিয়ার ভাই ব্রাদাররা আছেন, শেয়ার করতে পারেন, আপনাদের এলাকায় থেকেই হয়তো হেলমেটটা নিয়ে যাবে। তো পুরা বাইকটা দেখতে পাচ্ছেন কত কিভাবে আমরা খুলছি। তো অয়েল সিলটা পাল্টানোর পরে এখানে দেখেন হেডলাইটের অবস্থাটা পুরাটাই বেহাল। তো ফর্ক অয়েলটা দিয়ে দিচ্ছি, ফর্ক অয়েলটা দিয়ে অয়েল সিলটা ইনস্টল করব। ইনস্টল করার পরে আমরা কী কী কাজ করব দেখাবো। তো হেডলাইটের খাঁচাটা ভেঙে গেছে, ডিআরএলটা ভেঙে গেছে। তো খুব একটা খরচ এই বাইকে হবে না, লিমিটেড একটা খরচ হবে। তো আমরা নতুন কানটা এবং হেডলাইট মাস্ক দিয়ে দিছি, এছাড়াও খাঁচা ইনস্টল করে নিছি। তো পুরো বাইকটাকে আমরা ওয়াশ করব। তো যেটা বলছিলাম, মেন হচ্ছে এখন থেকে যে বাইকগুলো আমরা সার্ভিস দেখাবো, এই মাস্টার সার্ভিস প্রত্যেকটা বাইকে যাবে কন্টেস্টে। তো সব থেকে বেশি যে ভিউ পাবেন সে পাবেন একটা হেলমেট। এছাড়া আরও 4টি পুরস্কার থাকবে, টোটাল 5টি পুরস্কার থাকবে।
31 ডিসেম্বর পর্যন্ত চলবে এই কন্টেস্ট। তো 31 ডিসেম্বর রাত 12টার সময় আমরা লাস্ট কাউন্ট করব যে টপ 5 ভিউয়ার পাবেন, 5জন পুরস্কার পাবেন। তো আমরা প্রথমে বাইকটা ভালো করে ওয়াশ করে নিচ্ছি। বাইকটা অ্যাক্সিডেন্ট করছিল, বাইকে ব্লাড লেগে আছে, এছাড়াও প্রচুর ময়লা ছিল বাইকে, আমরা ফার্স্টে দেখাই নিছি। তো পুরো ময়লাটাকে আমরা পরিষ্কার করব। তো ফার্স্টে এই জন্য আমরা প্রথমে একটা ওয়াশ দেওয়ার পরে আমরা লিকুইড দিয়ে নিচ্ছি। লিকুইড দিয়ে পুরো বাইকটা ক্লিন করব। তো কিছুক্ষণ রেখে দিব যাতে ময়লাগুলো একটু সফট হয়। তো একটু সফট হওয়ার পরে আমরা পুরো বাইকটা ঘষবো। পুরো বাইকটা ঘষতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। তো একটা বাইক সার্ভিস করতে আমাদের মিনিমাম 8 থেকে 9 ঘন্টা সময় লাগে। যদি বাইকে এক্সট্রা কাজ থাকে সেই ক্ষেত্রে আরও বেশি সময় লাগে। তো যারাই দূর থেকে আসবেন হাতে সময় নিয়ে আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে একদিন আগে যোগাযোগ করে আসবেন। তো আমাদের এই কন্টেস্ট মোটামুটি ভালোই জমে উঠছে। এখন পর্যন্ত যে বাইকগুলো টপ ভিউ আছে প্রায় 200কে পার হয়ে গেছে দুইটা বাইক অলরেডি। তো যারই জিততে হবে ইনশাল্লাহ চেষ্টা করবেন টপ 5-এর মধ্যে থাকার। তো টপ 2-তে এখন দুইটা বাইক আছে, 200কে প্লাস ভিউ আছে। তো দেখা যাক কোন জেলায় এই পুরস্কারগুলো যায়। তো প্রত্যেকবারই কিন্তু টাঙ্গাইল জেলার ভিতরেই থাকে। যদি টাঙ্গাইল জেলার বাইরে এইবার না নিতে পারেন তাহলে আমরাও হতাশ হব। প্রত্যেকবার আমাদের ভিতরে এই পুরস্কারগুলো থাকে। তো চেষ্টা করবো এবার যাতে টাঙ্গাইল জেলার বাইরে যায়। তো এটাও টাঙ্গাইলের বাইক, চেষ্টা করতে পারেন টাঙ্গাইলের মধ্যে রাখার। তো মেন হচ্ছে এখানে কোনো কারসাজি নাই, জাস্ট যার বেশি ভিউ হবে সেই পাবেন। এখানে কোনো লটারি ফটারি সিস্টেম নাই। তো পুরো বাইকটা আমরা এভাবে ঘষে নিব। তো যারা দূর থেকে আসেন হাতে সময় নিয়ে আসবেন, অনেকে হয়তো হতাশ হয়ে যান এত সময় কেন লাগে। তো ট্যাঙ্কি বক্স থেকে শুরু করে পুরো বাইকটা আমরা ক্লিন করব। ফ্রন্টের মাঠগার্ডটাও আমরা খুলে নিই, ভিতরে প্রচুর ময়লা থাকে। তো ইনসাইড আউটসাইড দুইটা সাইডই আমরা দেখি। এয়ার ফিল্টার বক্সের ভিতরেও অনেক ময়লা জমে থাকে, বিশেষ করে ভিতরে। তো প্রত্যেকটা ময়লা আমরা এভাবে ক্লিন করে দিই। তো বাইকটা ওয়াশের শেষ পর্যায়ে এটা ফাইনাল ওয়াশ দিচ্ছি। ভালো করে ডলে নেওয়ার পরে আমরা পানি দিয়ে লিকুইডটা বের করে দিব এখন। তো ভাইরা আসছিল সকাল 12টার সময়। তো দেখা যাক কয়টার সময় বাইকটা ছাড়তে পারি। বাইকে প্রচুর কাজ আছে। তো ইঞ্জিন বাদে মাস্টার সার্ভিসে সব কাজই পাবেন। তো যারা দূর দূরান্ত থেকে আসেন অবশ্যই অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন। যোগাযোগ করে না আসলে কিন্তু যদি কাজের চাপ থাকে সেই ক্ষেত্রে কিন্তু রিটার্ন যাইতে হবে। তো প্রত্যেকটা পার্টে আমরা এভাবে ক্লিন করব। মাঠঘাটের নিচের ফেন্ডার, এটা সিটের নিচে থাকে এটা। তো ওয়াশ কমপ্লিট করার পরে আমরা হাওয়া দিয়ে দিচ্ছি প্রত্যেকটা জায়গায় যে জ্যাকগুলান থাকে। এছাড়াও যেখানে যেখানে সম্ভব পানি ঢোকা সম্ভব প্রত্যেকটা জায়গায় আমরা এইভাবে ভালো করে হাওয়া দিয়ে পানিটা বের করে নিব। পানি থাকলেই সমস্যা, প্লাগ ক্যাপে যদি পানি দিয়ে থাকে তাহলে প্রবলেম। তো এরপরে আমরা একটা লিকুইড দিয়ে দিচ্ছি। লিকুইড দিয়ে পুরো বাইকটা এক কথায় থার্ড স্তরের ওয়াশই বলা চলে এটা। তো নাট বল্টুগুলো আমরা চুবাই রাখছিলাম, নাট বল্টুগুলো ইনস্টলের আগে গ্রিস করে দিব। ফ্রন্টের ক্যালিপারটা ক্লিন করব। তো আমরা প্রত্যেকটা ভিডিওতে যেভাবে দেখাই আপনাদের, আপনারা বাইক যখন সার্ভিস করাতে আসবেন অবশ্যই অবশ্যই মিলাই নেবেন। যদি কোনো কিছুতে প্রবলেম মনে হয় সঙ্গে সঙ্গে বলবেন। তো ক্যালিপারের ভিতরে দেখতেই পাচ্ছেন কতটা ময়লা, প্রচুর ময়লা আটকায় আছে। তো আমরা সবসময় অ্যান্টিরাশ ইউজ করি।
কাজের ক্ষেত্রে সঠিক জিনিস ইউজ করলে কাজ করতেও সুবিধা হয়, দেখতেও ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন করতেও সুবিধা হয়। তো অ্যান্টিরাশ ইউজ করলে এই ময়লাগুলো ইজিলি বের হয়ে যায়। তো আমরা পুরা এই ক্যালিপারটা এইভাবে ক্লিন করব। তো ক্যালিপার যদি জাম থাকে সমস্যা হয় কি যে সামনের ডিস্কটা গরম হয়ে যায়, এছাড়াও বাইকটা জাম থাকে, এর জন্য মাইলেজটাও ড্রপ করে। যখনই বাইকের ডিস্ক প্যাড পরিবর্তন করবেন চেষ্টা করবেন এই ফ্রন্টের ক্যালিপার কিংবা রেয়ার ক্যালিপার হোক একটু ক্লিন করাই নিতে। হয়তো 50টা টাকা বেশি নিলেও এইভাবে ক্লিন করাই নেবেন, তাহলে ডিস্ক যে প্যাডটাও ভালো থাকবে। মেন হচ্ছে ফাইবারগুলো ঘষে ঘষে এইভাবে ময়লাগুলো তৈরি করে। তো আমরা আগে ক্লিন করে নিব। এছাড়াও আমরা ট্যাঙ্কি কভারটা দিচ্ছি। ট্যাঙ্কি কভারটা রাইট সাইডে ট্যাঙ্কি কভারটা ভেঙে গেছে, তো এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। তো প্রোডাক্ট যাদের প্রয়োজন টিভিএসের প্রোডাক্ট বিশেষ করে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনারা সার্ভিসের সময় প্রোডাক্ট নিজেরা সাথেই নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। বাইরের প্রোডাক্ট আমাদের কাছে অ্যালাউ, যেটা নিয়ে আসবেন সেটাই আমরা ইনস্টল করে দিব। তো ক্যালিপারটা ক্লিন করার পরে গ্রিস করে দিচ্ছি। অবশ্যই গ্রিস করে নিতে হবে, গ্রিজিং করলে অনেক দিন টেকসই হবে, ব্রেকটাও ভালো পাবেন, পাঞ্চ করবে ভালো। তো ব্যাকলাইটটা ভাঙা ছিল, ব্যাকলাইটটা চেঞ্জ করে দিচ্ছি। এটা হচ্ছে নতুন ব্যাকলাইট। তো অনলি ব্যাকলাইট কভারটা পাওয়া যায় না, যার জন্য পুরো ব্যাকলাইট সেটটাই নিতে হয়। পিছনের ব্যাক প্যানেলটাও ভাঙা আছে, তো আমরা ব্যাক প্যানেলটা চেঞ্জ করতেছি না, একটু সমস্যা আছে ভাইয়ের, তো যার জন্য ব্যাক প্যানেলটা রেখে দিচ্ছি। মেন হচ্ছে ভাই 200-এ সিট করবে, যার জন্য কিছুদিন পরে চেঞ্জ করবে। তো ব্রেক প্যাডটা ঘষা দিয়ে ইনস্টল করে দিচ্ছি। ব্রেক প্যাডটা ভালো আছে, তো ব্রেক প্যাডটা ভালো করে ঘষে নিব, আগে ঘষে পরিষ্কার করব। ট্যাঙ্কি কভারটা ফিটিং চলতেছে। তো 100% অরিজিনাল পার্টস পাবেন আমাদের কাছে। ফুয়েল ককের ভিতরে আঠা জাতীয় কি যেন জমে আছে, এটা আমরা বুঝতে পারলাম না যে কীভাবে গেল ভিতরে, কেমন একটা ভাতের মতন দেখতে। তো যাই হোক, যে ময়লাটা আছে এটা আমরা ক্লিন করে দেবো। তো দেখতে পাচ্ছেন দানা দানা কেমন একটা, তো বাইকটা একটু দম মারতো, তো এই ময়লার জন্য। তো আমরা সার্ভিসের ভিতরে ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করে দেই, তো পুরো ফুয়েলটাকে বের করে নিব। তো মেন হচ্ছে এই ছোটো ছোটো কাজগুলো করতে অনেকটা সময় লেগে যায়। খুব একটা ময়লা নেই, সামান্য একটু পানি আছে, তো এটা স্বাভাবিক। আর এই ভিতরে মেন হচ্ছে ফুয়েল ককের এই ময়লাটার জন্য একটু হয়তো সমস্যা হচ্ছিল। দেখতে পাচ্ছেন কেমন একটা ভাতের মতন আর কি, আঠা জাতীয়, মেবি হয়তো আঠা দিছিল, আঠাটা ভিতরে ঢুকে গেছে। তো ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করার পর স্টিকগুলো গ্রিস করে দিব, ফ্রন্টের স্টিক, রেয়ার স্টিক এগুলো গ্রিস করে দিব। তো অনেকেই আমাদের ভিডিওগুলো দেখেন, ছোট ছোট ভুল অনেক সময় হয়ে থাকে, এগুলো একটু ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে। অনেকেই আছেন উল্টাপাল্টা কমেন্ট করে বসেন, তো সব সময় একই কাজ আমরা করি, অনেক সময় একটু ভুল হইতেই পারে, ক্ষমা দৃষ্টিতে দেখতে হবে। তো ক্যাবেলগুলো ক্লিন করব। ক্যাবেলগুলো ক্লিন করার পরে ইঞ্জিন অয়েল দিয়ে দেবো। সব সময় নতুন ইঞ্জিন অয়েল দিবেন। আমরা ম্যাক্সিমাম সময় যে ইঞ্জিন অয়েলগুলো চেঞ্জ হয়, খালি ক্যানের ভিতরে অনেক ইঞ্জিন অয়েল থেকে যায়, তো ফোটা ফোটা ইঞ্জিন অয়েলগুলো থেকে যায়, এই নতুন ইঞ্জিন অয়েলগুলো ওই ক্যাবেলে দিয়ে দিই আমরা। তো এছাড়াও সার্ভিসের ভিতরে কার্বোরেটরটা ক্লিন পাবেন। তো মেন হচ্ছে একটা ভিডিও করতে কিন্তু অনেক সময় লাগে, ধৈর্য সহকারে অনেকেই দেখেন, তো চেষ্টা করবেন শেয়ার মারার, কমেন্টস করার, আমাদের উৎসাহটা বা কার্বোরেটরটা আমরা খুলবো, জেট পিন, ফ্লুইড পিন সবই দেখবো। তো মোটামুটি ফ্রেশই আছে, যথেষ্ট ফ্রেশ আছে বাইকটা। তো বাইকটা ভালো টপ স্পিড ওঠে মোটামুটি, ভাইয়ের কথা অনুযায়ী প্রায় 140-45 ওঠে।
তো আমরা কার্বোরেটরটা দেখে দিচ্ছি। তো পুরো কার্বোরেটরটাই ক্লিন করব, সাথে থাকবেন। তো এখানেও আমরা অ্যান্টিরাশ ইউজ করি কার্বোরেটরে, ক্যাবেলে, তারপর ক্যালিপারে আমরা এই অ্যান্টিরাশটা ইউজ করি। তো পরিষ্কার করতে খুব পারফেক্ট পরিষ্কার করা যায়। তো কার্বোরেটরের পিস্টনটাও পরিষ্কার করে দিব। কার্বোরেটর পিস্টনটার উপরে একটু কালি কালি জমে, প্রত্যেকটা বাইকে এটা স্বাভাবিক জমে। তো এইভাবে ক্লিন করে নিলে আবার দেখা যাচ্ছে 6 মাস 1 বছরের ভিতরে ক্লিন করতে হবে না। যদি প্রবলেম না থাকে তাহলে সেই ক্ষেত্রে কার্বোরেটরটা না খোলাই ভালো। তো মোটামুটি একটু প্রবলেম ছিল, যার জন্য আমরা কার্বোরেটরটা ক্লিন করে দিচ্ছি। তো ক্লিন করার পর আমরা একটু চেক করে দিচ্ছি যে পিস্টনটা সঠিক খেলে নাকি। এটা হচ্ছে বাটারফ্লাই কার্বোরেটর, তো পিস্টনটা আপ ডাউন করবে। তো পিছনের ডিস্ক প্যাডটা একটু হার্ড হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, ফাইবারটা ওইভাবে খাই নাই কিন্তু একটু হার্ড হয়ে গেছে। তো আমরা এই ডিস্ক প্যাডটা চেঞ্জ করে দিব। এয়ার ফিল্টারটা মোটামুটি ভালো আছে, তো এয়ার ফিল্টারটা আগেরটাই রেখে দিচ্ছি। ক্যালিপারটাই প্রচুর ময়লা আছে, ক্যালিপারটা ক্লিন করব। তো ফ্রন্ট রেয়ার দুইটা ক্যালিপারই আমরা একইভাবে ক্লিন করে দিই, ব্রাশ দিয়ে ঘষে ঘষে ময়লাগুলো আগে বের করে নেই। তো এরপর আমরা গ্রিস করে দিব। পরিষ্কার করার পরে ভালো করে গ্রিস করে দিবেন সবসময়। তো যারা দূর থেকে আসেন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন। আর এই বাইকটা কিন্তু কন্টেস্টে যাচ্ছে, মেন এই বাইকটা কিন্তু একটা ভাইরাল বাইক। এই বাইকটার লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, ভাইয়ের আইডি আছে, ভাইয়ের আইডিতেও দেখতে পারেন।
তো ভাইয়া ছিল আমাদের সাথে করটিয়াতে সকালবেলা, তো বাইকটা অ্যাক্সিডেন্ট করে আনছিল। তো কেমন লাগলো ভাই সার্ভিস?
আলহামদুলিল্লাহ ভালো,
তো আপনাদের ভাই ব্রাদার পাবো তো নাকি?
ইনশাল্লাহ।
তো আপনি হ্যাপি?
হ্যাপি।
তো যাই হোক, ভাইয়ের বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। বাইকটা কি অবস্থায় আসছিল দেখছিলেন, তো চেষ্টা করছি আমরা, তো যথাযথ হয়তো করতে পারিনি, তারপরেও চেষ্টা করা হয়েছে। তো ভাইদের অনেক কটা বাইকে আমাদের এখানে কাজ করাইতে আসছে। তো ভাই ভালো থাকবেন
ইনশাল্লাহ।
তো আলহামদুলিল্লাহ বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। মোটামুটি 8 থেকে 9 ঘন্টা সময় লাগছে। বাইকের কন্ডিশনটা ফার্স্টে আমরা দেখাইছিলাম, আশা করি এখন কন্ডিশনটা ভালো লাগবে।